خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد رسول الله সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة سبيلها إلى النار. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد. সকলে একসাথে পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هن لباس لكم وأنتم لباس لهن. إلى الآخر الآية. أو كما قال عليه الصلاة والسلام: ثلاثة قد حرم الله عليه الجنة. وقال تعالى في موضع آخر: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বুরকা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন। ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরকা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও। আপন জনকে সঙ্গে নিবা, আপন জনকে সঙ্গে নিবা, যাইবা না একা। ইমান আমল সব হারাবে দেখলে বেগানা মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানা। এনজিওরা চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। ঠিক না ঠিক? এনজিওরা চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। একসঙ্গে করছে আলাপ, একসঙ্গে করছে আলাপ বৈশা নিরালায়। ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরকা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। আলহামদুলিল্লাহ। হামদনাতের পর মুআজ্জাজ ও মুহতারাম উপস্থিত আস-সালাফিয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের ওলামায়ে কেরাম, ফুজালা এজাম, আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ভাইয়েরা, কচিকাঁচা সোনা মানিকেরা, পর্দার অন্তর আড়ালে আমার মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে যেই মহান রব আমাদেরকে মাগরিবের সালাতের পর থেকে যাবৎ পর্যন্ত ধৈর্য ধারণ করে কোরআন ও সুন্নাহর কথা বলা এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন, সেই মহান রবের দরবারে সেজদায় শুকর আদায় করি। সকলের সমস্বরে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত আখায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত দিনী মুসলিম ভাতৃমণ্ডলী, আপনারা সকলেই কেমন আছেন? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কেমন আছেন? মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি? কে কে খুশি না একটু হাত তুলে দেখান তো। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। যেটা কেউ দেখে না সেটা দেখে কে? আর একটু জোরে বলেন। আল্লাহর নাম নিতে কি কৃপণতা জাগে রে ভাই? আল্লাহ কোরআনে একটা সূরা দিয়েছেন, যে সূরাটার নাম হলো সূরা জিলজাল। সূরাটার নাম কি? আর একটু জোরে বলেন। এই সূরাটার আর একটা নাম আছে ভূমিকম্পের সূরা। কিসের সূরা? এই সূরায় ভূমিকম্পের শেষের আগের আয়াতে আল্লাহ বলছেন আমাদের নবীকে, কাকে আল্লাহ বলছেন? নবী আপনি জানায় দেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, নবী গো, দুনিয়ার জীবনে আমার বান্দা বান্দিরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পরিমাণ যদি ভালো কাম করে, নেক কাজ করে, আমি আল্লাহ খুশি করার জন্য এমন কাম করে, ওই কাজটা যত ছোট হোক না কেন, বিচারের মাঠে আমি আমার বান্দার ওই ভালো কামটা তাকে স্বচক্ষে দেখাবো। এত আসতে বললেন সুবহানাল্লাহ। আমার সোনার ভাইয়েরা, আমার কলিজার টুকরা মায়েরা, বিচারের ময়দানে যদি আল্লাহ কোন বান্দা বান্দির ভালো কাম তার সামনে হাজির করে, ওর কপাল ভালো না খারাপ? আর একটু জোরে বলেন। যেই ব্যক্তির ভালো কর্মগুলি আল্লাহ উপস্থাপন করবেন, নিশ্চিত আল্লাহ তাকে জান্নাতের প্রস্তুতি নিয়েই দিবেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর এই ওয়াদা অনুযায়ী আজকের এই আস-সালাফিয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই মাহফিল বিচারের মাঠে আল্লাহ দেখাবে। জোরে কোন কথা ঠিক না ঠিক? এই মাহফিলে আপনারা আসতে পেরে কত বড় লাভবান জানেন? হাদিসটা তাবারানি মুসলিমে এসেছে, 1556 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা হাদিসে কুদসি, যেখানে কোরআনের মাহফিল হয়, যেখানে আল্লাহর কথা বলা হয়, যেখানে নবীর কথা বলা হয়, এই মাহফিলটাকে কেন্দ্র করে আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শ করে বলে, ও আমার ফেরেশতা, এই মাহফিলে যারা হাজির হয়েছে, উপস্থিত হয়েছে, আমি আল্লাহকে খুশি করার জন্য তোমরা সাক্ষী থাকো, উপস্থিত সকলের জীবনের গুনাহ মাফ করে দিল।
শুধু মাফ করলাম না, তাদের আমলে যে পাপ ছিল এই পাপের পরিমাণ আমি আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিলাম। শুধু তাই নয়, যতক্ষণ তারা এখানে বসে থাকবে আমি আল্লাহর কাছে যা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে এই বসা থাকাকালীন চাওয়া পূরণ করতেই থাকবো। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না ভাই? তাহলে এখানে বসে থেকে মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার দরকার আছে না নাই? আস্তাগফিরুল্লাহ বলার দরকার আছে না নাই? মুখ বুজে থাকিয়েন না, মাঝে মাঝে কিছু বলিয়েন। আপনারা শুনতে পেরেছেন আমার বিষয় হলো দাউসের ভয়ঙ্কর পরিণতি। আসলে এমন একটি বিষয় আমাকে দিয়েছে আমার সাইফুল ভাই। আমি বলেছিলাম যে ভাই এই বিষয় যদি আমি আলোচনা করি শতকরা 98 জন মানুষ খারাপ মানে রাগ করবে আমার উপরে, শতকরা 98 জন মানুষের মন খারাপ হয়ে যাবে। কেন? একজন মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, দান করে, কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, নফল নামাজ পড়ে, জান্নাতের আশায় না জাহান্নামের আশায়? আরেকটু আওয়াজ দিয়ে বলেন। কিন্তু আমি যদি আপনাদের সামনে আজকে এই বিষয়টা উপস্থাপন করি, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়ে, দান করে, খয়রাত করে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, ফকির মিসকিনকে খাওয়ায়া, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ইমাম, মোতোয়ালি, বক্তা, এরা সবাই জাহান্নামে যাবে। না, কথাটা মানে বোঝাতে পারিনি আমি। কারণ এই দাউসের কাতারে এই সব শ্রেণীর মানুষ দাউসের কাতারে পড়ে আছে। যেরকম কথা ঠিক না ঠিক? আমি বললাম সাইফুল ভাই আপনি কি বাইদগাঁও সাতল ভিটি, আমি পাবনার মানুষ, এই সমাজে এসে বাড়ি করেছি, আপনাদের ভালোবাসা এখানে থাকি। এখন আমি যদি দাউস বলে আমি যদি সকলকে জাহান্নামের কাতারে ফেলি, কালকে সকালেই তো বাইদগাঁও গ্রামে আমাকে ধরে ফেলবে যে হুজুর আমরা নামাজ পড়ি তাহলে কোথায় যাবে? আমার সোনার ভাইয়েরা, এই যে কথাটা বলবো এটা আমার কথা না আল্লাহর কথা? আরেকটু জোরে বলেন। আজকে যে বিষয়গুলি শুনবেন সব ইমামের আলোচনা করে, কিন্তু যেভাবে আজকে শুনবেন এভাবে কোনোদিন শোনেন নাই। কারণ দাউস কোন ব্যক্তি, তার পরিণতিটা কি, এটা জানার দরকার আছে না নাই? হয়তো সাময়িকভাবে আপনাদের অনেকেরই মনে কষ্ট লাগতে পারে, কিন্তু অন্তত পক্ষে সংশোধন হওয়ার একটা চান্স আজকে এসেছে। যেরকম কথা ঠিক না ঠিক? আপনি যে অবস্থায় চলছেন, আপনার চলার গতিটা যেভাবে আছে, এইভাবে যদি আপনি চলেন আর আপনার কাতারটা যদি দাউসের কাতারে হয়, মরণ যদি দাউস হালতে হয়, তাহলে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? তাহলে জাহান্নামের পথকে মানে পরিবর্তন করে জান্নাতের পথে যাওয়ার দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? আজকে এই কোরআনটা হলো গোটা পৃথিবীর মানুষের জন্য গুগল ম্যাপ। কথা কন না কেন ভাই? এখন এই যে মোবাইল সফটওয়্যার গুগল ম্যাপ কয়েকদিন আগে বৈজ্ঞানিক তৈরি করেছে। আমরা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে যখন মাহফিলে যাই, গত 2 বছর আগে খুলনা থেকে মাহফিল করে আসছিলাম, রাত্রিতে রওনা দিয়েছি, বাস আপনার এই যে পদ্মা নদী, আরিচা নদীতে পার হওয়ার সময় এত কুয়াশা, আমাদের লঞ্চ ফেরিটা ঠেকে গিয়েছে নদীর মাঝ বরাবর।
আজকে জুমা ধরবো গাজীপুরে। এরপরে একটা লঞ্চ আসলো, লঞ্চে উঠলাম, কুয়াশার চোটে এখন লঞ্চ উত্তর দিকে না যায় না দক্ষিণ দিকে যায়, পূবে যায় না পশ্চিমে যায়, কেউ কইতে পারে না। যুবকেরা খুব ভালোভাবে সতর্কতার সাথে গুগল ম্যাপ তৈরি করলো, নেটেরও সংযোগ খারাপ। এরপরে এক পর্যায়ে নেট কানেক্ট হয়ে কোন দিকে ঢাকা আরিচা এটা দেখা গেল গুগল ম্যাপের মাধ্যমে। সুবহানাল্লাহ বলবেন না। তার মানে কি বোঝা যায়, বৈজ্ঞানিকের তৈরি করা গুগল ম্যাপ দিয়ে আমরা দুনিয়ার রাস্তা খুঁজি। 1450 বছর আগে আল্লাহ দুনিয়া থেকে জান্নাতের রাস্তা কোনটা সহজ হবে, কোন রাস্তায় চললে জান্নাতে যাওয়া যাবে, এই গুগল ম্যাপটা 1450 বছর আগে আল্লাহ দিয়েছেন। আমরা কেউ এই গুগল ম্যাপ দেখার চেষ্টা করি না। যেরকম কথা ঠিক নেবে ঠিক। এই যে আপনারা যারা উপস্থিত আছেন, আমি যদি বলি হাত উঠাবেন, আমি হাত উঠাই আপনাদের লজ্জা দিতে চাই না, কারণ ওই স্বভাব আমার নাই। তবে আমার দাবি শতকরা 95 জন কোরআন পড়া জানেন না। এই কথা বল না কেন ভাই? আপনারা শতকরা উপস্থিত আমার মায়েরাও যারা আছে না, শতকরা 95 জন কোরআন পড়া জানেন না। এখন আমার মায়েরা কিছু কোরআন পড়ে বিয়ের সার্টিফিকেট হিসাবে, কারণ বাবা মা জানে বরপক্ষ আছে তো আগে জিজ্ঞাসা করবে যে মা কোরআন পড়ো জানো নাকি, যদি প্রথমেই কয় যে না জানি না, তাহলে প্রথমেই ফেল। এই কারণে মায়েরা মেয়েরা বর্তমানে বিয়ার সার্টিফিকেট হিসাবে কোরআন হাতে নেয়, ওই যে হাতে নিয়ে জলদানি দিয়ে পেঁচায় রাখছে, আর খুঁজে দেখে না। যেরকম ঠিক নেবে ঠিক। আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ কোরআনে সূরা বাকারা 187 নাম্বার আয়াত, কত নাম্বার আয়াত? আর একটু জোরে বলেন, সবাই মিলে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানায় দেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এর আগে জানা যায়, যেহেতু আলোচনার বিষয় হলো দাউসের করুণ পরিণতি, এখন দাউস কোন ব্যক্তি জানার দরকার আছে না নেই? আর একটু জোরে বলেন, আছে না নেই? আল্লাহ নবী বলেছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এই তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। এই তিন শ্রেণীর মানুষ কারা জানার দরকার আছে না নাই? যাদের জন্য আল্লাহ চিরতরে জান্নাত হারাম করে দিয়েছে। আমার ভাইয়া, আল্লাহ নবী বলছেন, এক নাম্বার হলো মুদবিরুল খামর, যারা নেশাদ্রব্য পান করবে, বিড়ি, তামাক, গোল সিগারেট, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল খাবে। আল্লাহ নবী বলছেন, যারা নেশাদ্রব্য পান করবে আল্লাহ এদের জন্য চিরতরে জান্নাত হারাম করে দিয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ।
2011 সালে আপনারা চেনেন ঢাকা ধামরাই আছে না নাই? আমি যখন এই নেশাদ্রব্যের উপরে আলোচনা করলাম, আমি বললাম ভাই এত কঠিন কথা আল্লাহ সুদখোরের বিরুদ্ধে বলে নাই, ডাকাতের বিরুদ্ধে বলে নাই, চরিত্রহীন যারা দেহ ব্যবসা করে তাদের বিরুদ্ধে বলে নাই। আল্লাহ বলছেন মুদবিরুল খামর, যারা নেশাদ্রব্য পান করবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিলাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। নেশাদ্রব্য মানে বিড়ি, সিগারেট, তামাকুল, জর্দা, শাহজাদি, ভিজাবাতি যারা খাবে, কথা কন না কেন? আর একটু জোরে বলেন। অনেকে বলে হুজুর মদ হলো হারাম আর জর্দা হলো কি মাকরু। জর্দা যদি মাকরু হয় তাহলে হারাম হবে কি? নেশাদ্রব্য সমস্ত কিছু হারাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বিড়ির বিরুদ্ধে বলার সঙ্গে সঙ্গে এক মুসল্লি এসে কয় হুজুর আপনি বিড়ির বিরুদ্ধে যতই কন, এখন আমরা বিড়ি খাই এমনি খাই না, দোয়া কইরা খাই। কি কইরা খাই? হুজুর আমরা বিড়ির দোয়া বানায় নিয়েছি। আমি বললাম কি? আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা। আমি বললাম যে ভাই যদি আপনি টয়লেট থেকে এক প্লেট পায়খানা লিয়া বিসমিল্লাহি আউয়ালা ওয়া আখিরাহু বলে খান তাহলে হালাল হবে নাকি? আরে কি বলে হালাল হবে? হুজুর তা তো হবে না, তাহলে আপনি যেটা বললেন। কাই হুজুর যতই বিরুদ্ধে কন বিড়ির, আমরা বিড়ির কথা কোরআনে পাইছি। কোথায় পাইছি? আমি বললাম কোথায় আছে? কাই হুজুর কোরআনে তো নাই, কায়দায় আছে। তে বের করো। কাই হুজুর আমার ওযু নাই, বের করেন। দ্বিতীয় পৃষ্ঠায় কোথায়? কয় বাজের বি রাজের রি বিড়ি খা যাবর খা বিড়ি খা। এই যে দেখেন কোরআনে আছে, আপনার বিরুদ্ধে তাই এই জন্য খুঁজে পান না। তাই বললাম যে ভাই বিড়ির নিচে তো তাহলে আর একটা খাবার কথা আছে। কয় হুজুর কোরআনে থাকলে খামো, নাইলে খাম না। আমি বললাম দেখেন বিড়ির নিচে সুন্দর করে লেখা আছে গয়না পেশ গু খা যাবর খা, আছে না নাই? এই কথা বলেন আছে না নাই? হুজুর এইবার তো হারিয়ে গেলাম। আমার ভাইয়েরা যারা নেশাদ্রব্য পান করেন মনে কষ্ট নিয়েন না, হয়তো বদ অভ্যাস করেছে। যারা বিড়ি, তামাক, গুল, সিগারেট, ইয়ে বাবা, মদ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, যারা এই নেশাদ্রব্য খান তারা কত নিকৃষ্ট আপনারা জানেন না। কোন বিড়িখোর, কোন নেশাখোর তওবা করলে ওই তওবা কবুল হতে 40 দিন সময় লাগে। এই কথা বলে। তবে আমার বিরুদ্ধে আমার আলোচনার বিষয় এটা নয়, নেশাদ্রব্য নয়, কিন্তু আলোচনা এসেছে সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহি জান্নাত, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে। তার এক নম্বরে হলো যারা বিড়ি পান করবে, যারা নেশাদ্রব্য পান করবে, মদ, গাঁজা, জর্দা খাবে। অনেকে দেখবেন নামাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, 8টা পর্যন্ত ঘুম পারে, ঘুম পারে, পকেট তিন বাই করে গুল ডলে, গু ডলে।
কি ডলে? আপনাদের এলাকার, আমাদের বাগের এলাকার মানুষ মনে হয় খায় না, আমি দেখিনি, আমি অনেক জায়গায় দেখছি গুল ডলে দুই পাশ দিয়ে বের হয়, সাইজ দেখে মনে হয় সারা রাত ভরে ওর মুখ ভরে ইন্দোর আর বান্দরে হাঁটছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? তাহলে এই খারাপ জিনিস খাওয়া যাবে ভাই? 2 নাম্বার, আল্লাহ নবী বলছেন আদ-দাউস লা ইয়াদখুলুনাল জান্নাতা গুদিয়াত বিল হারাম। আল্লাহ নবী বলছেন আমার সাহাবীরা আল্লাহ দাউস ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, দাউস ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, দাউস কোন ব্যক্তি আমরা জানতে চাই। আল্লাহ নবী বললেন দাউস হলো ওই ব্যক্তি যেই বাড়িতে পর্দা নাই, বেড়া নাই, মেয়ে বুরকা ছাড়া, বউ বুরকা ছাড়া রাস্তায় বের হয়, কে কবি দিয়ে যায় বাড়িতে আর কে কবি দিয়ে বের হয়, এমন কোন পরিবার যদি থাকে ওই পরিবারের মালিক যিনি, যেই পুরুষ কর্তা, এই পুরুষটা হলো দাউস, আর এই দাউসের জন্য আল্লাহর জান্নাত চিরতরে হারাম। কথাটা মানে বুঝাতে পারিনি আমি আপনাদের, বাংলা কথা বুঝেন ভাই? আমাদের দেশে তো স্বামী আর বউ যদি ঝগড়া লাগে দেখবেন স্বামীরা বউকে গালি দিয়ে বলে একেবারে দাউস মহিলা, বলে কি বলে না? কিন্তু মহিলারা কিন্তু দাউস হয় না, মহিলারা দাউস হয় না। দাউসকে পুরুষ ব্যক্তি, যেই পুরুষের বাড়িতে পর্দা নাই, যার বউয়ের পর্দা নাই, যার মেয়ের পর্দা নাই, যার বাড়িতে পর্দার ব্যবস্থা নাই, আল্লাহ বলেছেন এই পুরুষ হলো দাউস। আর বেপর্দা মহিলাকে আল্লাহ বলেছেন হলো খান্নাস মার্কা মহিলা। এই মহিলার পরিচয় কি? খান্নাস। আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলেছেন হাদিসটা হাদিসে কুদসি, দাউসের জন্য চিরতরে জান্নাত হারাম। আর একটা পুরুষ দাউসটা কেন হলো? নিজের সবচেয়ে পৃথিবীতে দামি সম্পদ তার স্ত্রী মেয়েকে পর্দায় না রাখার কারণে। যেরকম কথা ঠিক না বেঠিক? আজকে আমাদের সমাজে দিন যত চলে যাচ্ছে মা বোনদের পর্দা বাড়ছে না কমছে? এই জন্য বলেন। আমি গত কয়েকদিন আগে আপনারা জানেন খিলক্ষেত, ঢাকা খিলক্ষেত আফতাবনগরে মাহফিলে গিয়েছিলাম। আফতাবনগর গেটে আমি বাস থেকে নামলাম, নামার পরে আফতাবনগর গেট দিয়ে ভিতরে ঢুকে দাসের কান্দি গেলাম। দাসের কান্দি এই সময়টুকু আমরা রাস্তায় অটোতে পার হলাম রিক্সায় চড়ে। যতগুলি মহিলা ওই জায়গায় দেখলাম, কোন মহিলা যেন মনে হয় আল্লাহ নবীর এই হাদিসের কথা মনে পড়ে গেল। আমার মনে হচ্ছিল যে নবী মনে হয় এই আফতাবনগরের দৃশ্যটা দেখে দেখে 1450 বছর আগে বলেছেন। আল্লাহ নবী বলছেন নিসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। নাউজুবিল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন না রে ভাই। আল্লাহ নবী কি বলছেন? নিসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। এই আফতাবনগরের অবস্থা দেখে আবার মনে করেন না যে হুজুর তাহলে আপনিও তো দেখেছেন।
আবার এইটা দিন মনে করিয়েন না, এখন সামনে আমি কি চোখ বুজে যাবো রে ভাই বলেন তো? তবে আমি দেখেছি যতটুক আল্লাহ যতটুক বৈধ করেছে, নজর পড়লে ফিরিয়ে নিয়ে আসো। এই কথা কন না কেন ভাই? আপনার মতো তাকায় বলি নাই আহ মাল যাচ্ছে রে, এ কথা বলি নাই, কারণ নজর পড়া মাত্র ফিরিয়ে নিয়েছি। যতটি মা বোনদের প্রতি নজর পড়েছে, প্রত্যেকটা মহিলা টাইট ফিট পোশাক, প্যান্ট পরা, টাকনুর উপরে আঘাত পরা, আর সবাই একটা টাইট ফিট টি শার্ট গেঞ্জি গায়ে দিয়েছে, কারোর প্যান্টের সাথে ঘেঁষা, কারোর প্যান্টের সাথে নাই। আমি এদেরকে দেখে রিক্সাওয়ালাকে বললাম, এরা আর যাই তা মানুষ এদেরকে জন্ম দিতে পারে না। এই কথা বল না কেন ভাই? এই মহিলারা যারা এই আফতাবনগরে আছে, এদেরকে যেই জন্ম দিক আর কিছু হোক না হোক, ওদের মানুষের পয়দা এরা হতে পারে না। কারণ কোন মানুষের বাচ্চা এই অবস্থায় এই রাস্তায় রাজপথে মহিলারা এই বেহায়াপনা ভাবে চলতে পারে না। যেরকম কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, 2005 সালে আমি পাবনাতে ইমামতি করতাম। আপনারা চেনেন পাবনা এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় গেট, আপনারা যদি কোনোদিন যান এই জায়গায় দেখে আসবেন। আমি যখন সেখানে ছিলাম ওই সময় বাংলাদেশের মাটিতে দ্বিতীয় আজরাইল ছিল র্যাব। এই কথা কন না কেন ভাই? বিএনপি সরকারের আমলে র্যাব তৈরি করা হয়েছিল। ওই সময় বাংলার জমিনে র্যাবের নাম শুনলে মনে হয় আজরাইলকে দেখে অত ভয় পেত না। র্যাবেরা এই এডওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে আছে 10 থেকে 12 জন। আর ওই এলাকা মালিগাছা নামের একটা ইউনিয়ন আছে, এখানকার চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, নাম বলবো না, ইউটিউবে যাচ্ছে তো সে মনে কষ্ট পাবে, তার মেয়ে স্বামীর সাথে করে লিপস্টিক যে কয় পড়লো মারছে আল্লাহ ভালো জানে। আর আস্কারা মাস্কারা ফাস্কারা তো অভাব নেই। যে শাড়িটা পরছে, আমাদের পাবনা চলন বিলে মাছ ধরে, এটাকে নাম হলো বাদাই জাল। আপনাদের দেশে পুকুরে মাছ ধরে নাম দেয় বের জাল। কথা বল না কেটে। এই বের জালে সেও পাতলা, এমন একটা পোশাক পরে রিকশায় চড়ে র্যাবের সামনে দিয়ে এই মহিলা যাচ্ছে। র্যাব দেখে রিকশাটা আটক করেছে, আটক করে নামিয়েছে। চেয়ারম্যানের মেয়ে তো পাওয়ার একটু বেশি, এই কারণে পাওয়ার দেখায় বলছেন, আপনি জানেন আমি কে? র্যাব বলছে, তুই কোন বান্দির বাচ্চা রে? এভাবে তুই কোন বান্দির বাচ্চা রে? এইভাবে যুব সমাজ ধ্বংস করার জন্য আসছে। রিকশাওয়ালাকে ডাক দিয়ে বলে, ওই রিকশাওয়ালা, ওর ভ্যানিটি ব্যাগে কি আছে বার কর, টাকা আছে 5000। কয় হাজার? রিকশাওয়ালার হাতে দিয়ে বলছেন, ওর ঠোঁটের লিপস্টিক তুই চাইতে উঠাবি।
যত জীবন ওর বা মানে জন্ম যত বাঁচিয়ে আছে এতদিন এই পরিবেশে যেন আর কোনো রাস্তায় বের না হয়। রিক্সাওয়ালা ভয়ে আর জানেন মারছে লাঠি দিয়ে বাড়ি, শেষ পর্যন্ত ওড়না দিয়ে মুছায় বাধ্য করেছে। কেন কথাটা বললাম জানেন? আফতাবনগরের এই দৃশ্যটা দেখে মনে হলো আবার এমন একটা সরকার এই দেশে চাই, র্যাব নামের দ্বিতীয় আজরাইল চাই, আমাদের মায়েরা যেন এইভাবে বেহায়া ভাবে রাস্তায় বের হতে না পারে। এরশাদ যেমন মহিলাদের পেটে পিটে আলকাতরা মারছে, এমন একটা ব্যবস্থা আমরা বাংলার জমিনে চাই। আমার মায়েরা দামি সম্পদ আমরা সিন্ধুকে ভরে রাখতে চাই। যেরকম কথা ঠিক কিনা? আমরা এই দামি সম্পদকে রাস্তায় লেলিয়ে দিয়ে আমরা পুরুষেরা দাউস হয়ে জান্নাত আমরা কপাল থেকে হারাম করতে চাই না। যেরকম কথা ঠিক না ঠিক? আমার সোনার ভাইয়েরা, মনের কষ্ট নিয়ে কথা বলছি। নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, দান করেন, খয়রাত করেন, তাহাজ্জুদ পড়েন, কুরআন পড়েন, কাবা ঘরের নিচেও যদি আপনার কবর হয়, আর আপনার বউ যদি বাড়ির বাহিরে ছাগল পোষে বুরকা ছাড়া, গরুর গোবর নাড়ে দেয়, বাড়িতে পর্দা না থাকে, আপনার বউ যদি দেবর ভাসুর পাড়া প্রতিবেশী চুরিওয়ালা বাগুনালা দুধালার সাথে কথা বলে, আপনার কবর যদি যা কি কাবা ঘরের নিচে হলেও আল্লাহ বলেছেন আপনার জন্য জান্নাত হারাম। না, আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। কারণ এখন চলছে হুজুর, আপনাদের কি বলবো, হুজুরদেরই তো বইয়ের পর্দা নাই রে ভাই। গল্পের মাধ্যমে জ্ঞান, হাদিস ফাউন্ডেশন থেকে বইটা প্রকাশিত হয়েছে, আপনারা পড়ে দেখবেন। এই বইটার ভিতরে একটা গল্প আছে, নানি পর্দা। কি পর্দা? এই জোরে বলেন, কি পর্দা? নানি নাতিকে নিয়ে গোসল করার জন্য গিয়েছে, অনেক আগের কথা। এখন তো আলহামদুলিল্লাহ ঘরের সাথে টয়লেট গোসলখানা, আর আগে তো পুকুর পুষ্কুনি আর ইন্দারা ছাড়া গোসলের ব্যবস্থা ছিল না। নানি নাতিকে নিয়ে গিয়েছে, নাতিকে পুকুরের পাড়ে দাঁড় করে দিয়ে নানি বলছে, নাতি শোন, মানুষ আসলে কোষ, কারণ আমি তো গোসলে ব্যস্ত, মানুষ কোন দিক দিয়ে আসবে আমি তো টের পাবো না, আমি গোসলে ব্যস্ত, মানুষ আসলে আমাকে ইশারা দিবা, আমি গাওটা শরীরটা আবৃত করব যাতে আমার পর্দার খেলাফ না হয়। সুবহানাল্লাহ বলবেন না? তখন নানি গোসলে ব্যস্ত আছে, এমন সময় নাতি তাকায় দেখে ওই যে আমার নানি বাড়ি প্রতিদিন দুধ দেয়, দুধ আলা আসতেছে। তখন পিছনে নিকটে নিকটে আসে, এমন সময় বলছে, নানি মানুষ। নানি তাড়াহুড়া করে মাথায় কাপড় দিয়ে জোরো সরো হয়। একটু মহিলাদের আবার একটু ফুকসি মারার অভ্যাস আছে, কথা কন না কেন ভাই? ফুকসি দিয়ে তাকায় দেখে এটা তো পরিচিত লোক, দুধালা। নানি নাতিকে ধমক দিল, ওটা তো আমাদের দুধালা, আরে মানুষ আসলি কোচ। নাতি দাঁড়ায় আছে, কিছুক্ষণ পর আসছে চুরিমালা আলা। বলছে চুরিমালা, দুধালা যখন নিজের এলাকার মানুষ, চুরিমালা তো নিশ্চয়ই মানুষ দূরে থেকে আসছে। ও নানি মানুষ।
তখন নানি আফটার সাহেব তাকায় দেখে যে চুরি আলা, ও তো আমাদের দৈনিক হাতে চুরি পরায় দেয়, মানুষ আসলে কইস। তখন কিছুক্ষণ পরে আসতেছে মসজিদের ইমাম সাহেব। নাতি চিন্তা করছে যে দুধআলা মানুষ না, এরপরে চুরিওয়ালা মানুষ না, এই হুজুরে তো আমাদের মসজিদের ইমাম। নাতি চুপ করে আছে। হুজুরদের তো একটা অভ্যাস আছে, মহিলা দেখলে একটু গলা খেকর দেয়, কথা কন না কেন ভাই? মহিলা দেখে গলা খেকর দিছে। নানি বুঝতে পারছে এটা আমাদের ইমাম সাহেব যায়। ইমাম সাহেব পার হয়ে যাওয়ার পরে নানি এমন ধমক দিছে, মানুষ গেলে কইস না। তোর নাতি কয়, নানি দুধালা মানুষ না, চুরিওয়ালা মানুষ না, হুজুর আইছে এই কারণে আমি তো বলি নাই। নানি ডাক দিয়ে বলছেন, ওরে মূর্খ নাদান, হুজুররাই তো মানুষ, দুনিয়াতে আর কেউ মানুষ না। ইন্না লিল্লাহ। রাস্তার বাস্তবতা দেখবেন, মহিলারা রাস্তার পাশে বসে বিলি টেলে, হুকুম তোলে, ওবিদে চাকর যায়, বাকর যায়, অটোওয়ালা, চেম্বার, মেম্বার, যত মানুষ যায় ভয় নাই। ইমাম দেখলেই ঘুমোর দেখে মানুষ আছে, মানুষ আছে। আল্লাহ হেফাজত করুক, সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, আমার ভাই মাহমুদ বিন কাসিম সাহেব এসেছে। আমার আলোচ্য বিষয় ছিল দাউসের করুণ পরিণতি। বলছিলাম তো এই এক বিষয় আলোচনা করলে 2-4 ঘন্টা শেষ হবে না। আলোচনার বিষয় দিয়েছে গুরুত্বপূর্ণ, সময় দিয়েছে শর্ট। আজকে আমাদের বাংলাদেশে শর্ট কোর্স হওয়ার কারণে ইঞ্জিনিয়াররা বিল্ডিং দিতে পারে না, কথা কন না কেন ভাই? শর্ট কোর্স হওয়ার কারণে ভালো মতো একটা ডাক্তার পাওয়া যায় না বাংলাদেশে। এই শর্ট কোর্স হওয়ার কারণে ভালো আলেম পাওয়া যায় না। এই শর্ট কোর্স হওয়ার কারণে হুজুরেরা মেম্বারে দাঁড়ায় শর্টে শর্টে ওয়াজ করে। এই কারণে বাংলাদেশের কোন লোক ইসলাম ঠিক মতো বোঝে না। জোরে কোন কথা ঠিক না বেঠিক? যাই হোক, আমার মাহমুদ ভাই এসে গিয়েছেন, আমি আর সময় নিব না। আপনারা সকলেই যে যেখানে আছেন উদাত্ত আহ্বান জানাই, আপনারা তার আলোচনা শুনবেন। খুব ভালো আলোচক, ভালো আলোচনা করেন। আল্লাহ তার দ্বারা এমন কিছু কথা আমাদের মাঝে উপস্থাপন করার তৌফিক দান করুক, যেই আলোচনা, যেই কথা আমাদের ইহকাল এবং পরকালে মুক্তির পথ ডেকে আনবে। জোরে বলি আমিন। এই দাওয়া, এই দোয়া রেখে আমি আপনাদের সন্তান না, কিন্তু এখন আপনাদের প্রতিবেশী। যে